Assalamualaikum Warahmatullahi Wabarakatuh. আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ডেইলি স্টারের একটা সংবাদ দেখে চোখ কপালে উঠে গেল যে বরিশালের বাবুগঞ্জে আড়িয়াল খাঁ নদীতে খিচুড়ি উৎসর্গ করা হলো, অর্থাৎ নদীর মধ্যে খিচুড়ি দেওয়া হলো, নদী যাতে খিচুড়িটা গ্রহণ করে শান্ত থাকে। আশ্চর্যের বিষয় হলো, যারা এই খিচুড়ি দেওয়ার আয়োজনটা করেছিল, সংবাদ মাধ্যমে আমরা জানতে পারলাম তারা একটা মুসলিম সম্প্রদায়, মুসলিম এলাকার মানুষ। এবং ছবিতে দেখা যাচ্ছে যে দাড়ি আছে, টুপি আছে, মুরব্বী বাবারা তারা খিচুড়ি নদীর মধ্যে উৎসর্গ করলো, কোরবানি করলো। সংবাদ মাধ্যমের বিস্তারিত জানা গেল যে তারা জোহরের নামাজ আদায় করে মিলাদ পড়ে তারপর এই খিচুড়িটা তারা সবাই মিলে গ্রামবাসীরা সেই নদীর মধ্যে উৎসর্গ করলো, নদীতে তারা দিল। সাংবাদিক তাদেরকে প্রশ্ন করেছিল এর কারণ কি? তারা বলেছিল যে আমরা নদীকে এই খিচুড়ি দেওয়া হলো এই জন্য যে যাতে নদী শান্ত থাকে, যাতে করে নদী ভাঙ্গন কম হয়, নদী যেন আমাদের প্রতি সন্তুষ্ট থাকে। আমরা আশা করি এই খিচুড়ি দেওয়ার কারণে এই নদী ভাঙা কম হবে, আল্লাহর রহমতে আল্লাহ যদি চায় নদী আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক একই দৃশ্য আমি বছর খানেকের মধ্যেই চট্টগ্রামের একটি সুপ্রসিদ্ধ জায়গা সন্দ্বীপে যখন সফর করেছিলাম, সন্দ্বীপ থেকে ফেরার পথে যখন ঘাটে এসেছিলাম, ঝড় তুফান যখন শুরু হয়ে যায়, স্পিডবোট বন্ধ করে দেয়। পাশেই দেখলাম অনেক ধুমধাম করে বড় বড় ডেকচিতে রান্না বান্না হচ্ছে। জিজ্ঞাসা করলাম এগুলি কি জন্য? বললো এলাকার কে জানি এগুলি রান্না বান্না করছে, লোকদেরকে খাওয়াবে, মাঝি ভাইদেরকে খাওয়াবে এবং কিছু নদীতে দেওয়া হবে। বললাম নদীতে দেওয়া হবে মানে? বলছে এক ডেকচি খাবার নদীর মাঝখানে গিয়ে ফেলে দেওয়া হবে। এর কারণ এর কারণ হলো তাহলে নদী ভাঙা কম হবে, তারপর নদীতে মানুষের কোনো ক্ষয়ক্ষতি হবে না, ফসলি জমি, ঘর বাড়ি সবকিছু ঠিক থাকবে। নাউজুবিল্লাহ মিন জালিক। আমি প্রথমবার যখন এটা স্বচক্ষে দেখলাম এবং শুনলাম, আমার কাছে খুবই অবাক লাগলো। এখন ডেইলি স্টারের এই সংবাদটা যখন আবার শুনলাম যে বরিশালের বাবুগঞ্জে আড়িয়াল খাঁ নদীতে একই কায়দায় তারা খিচুড়ি দিয়েছে, আর সেই সন্দ্বীপে আমি দেখেছিলাম তারা বিরিয়ানি দিয়েছিল। এখন ব্যাপারটা কিছুটা ভাবতেছি যে মনে হচ্ছে বাংলাদেশের বিভিন্ন নদী অঞ্চলে বা সাগর পাড়ের মানুষগুলো মনে হচ্ছে এই কাজগুলি করে যে নদী ভাঙা থেকে বাঁচার জন্য নদীর মধ্যে কোরবানি দেওয়া। জানি না আর কোথায় আছে না আছে, তবে দুইটা জায়গার এই সংবাদ একটা আমি নিশ্চয়ই দেখলাম আর একটা শুনলাম। প্রিয় দর্শক শ্রোতা, এই যে মানুষগুলো আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়ে নদীকে সন্তুষ্ট করার জন্য এই কাজটা করতেছে, ঠিক আজ থেকে চোদ্দশো বছর পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়ও এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার কিছু আগ মুহূর্ত আরবের জাহেল মুশরিকরা তারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য লাত, মানাত, উজ্জা এদের নামে মান্যত করতো, এদের নামে কোরবানি করতো আল্লাহর সন্তুষ্টির জন্য। আবার ঠিক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মিশরের নীল নদে সুন্দরী যুবতীকে উৎসর্গ করা হতো যাতে করে নদীর পানি না শুকিয়ে যায়, নদীর পানি যেন আসে। মিশরের গভর্নর যখন দেখলো মিশরবাসী কোন যুবতীকে উৎসর্গ করার জন্য চেষ্টা করছে, তিনি নিষেধ করে দিয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তাআলাকে, খলিফাকে তিনি চিঠি লিখলেন খলিফা পাল্টা চিঠির জবাবে ওই নীল নদের প্রতি একটা চিঠি লিখলেন। সেই চিঠির মধ্যে লিখেছিল যে নীল নদ, তুমি যদি শয়তানের হুকুমে চলো বা তুমি যদি ওইরকম উৎসর্গে যদি চলো তাহলে তোমার পানির আমাদের দরকার নাই, আর যদি আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর হুকুমে যদি তুমি প্রবাহিত হও তাহলে তুমি চালু হও। এই চিঠি যখন নীল নদে ফেলে দেওয়া হয়, সাথে সাথে নীল নদে আল্লাহর হুকুমে যদি প্রবাহিত হও তাহলে হও, এই কথা যখন নীল নদে দেওয়া হয় সাথে সাথে নীল নদীতে পানি ষোলো হাত উঁচু হয়ে পানি আসছে, আজও পর্যন্ত সেই পানি আছে। অর্থাৎ উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জামানায় এই ঘটনা ঘটেছে। তার মানে বোঝা যায় কোনো যুবতীকে কোরবানি বা উৎসর্গ করার মাধ্যমে নদীর কোনো ক্ষমতা নাই। আজকে বাংলাদেশে যে সন্দ্বীপের যে নদীতে আমি দেখলাম, তারপর বরিশালের যে রিসেন্ট ঘটনা, ডেইলি স্টারের যে খবরটা আসলো যে বরিশালের বাবুগঞ্জে আড়িয়াল খান নদীতে যারা খিচুড়ি কোরবানি করলো, নদীর ভাঙন রোধ করার জন্য, নদীর সন্তুষ্টির জন্য, নাউজুবিল্লাহি মিন যালিক। প্রিয় দর্শক শ্রোতা, সমস্ত কিছু আল্লাহর হুকুমে চলে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে একটি পাতাও যে পড়ে বা নড়ে, একটা পাতাও যদি নড়ে এটা আল্লাহর অজানা নয়। অর্থাৎ সকল কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে, তার আহকামে, তার নির্দেশে চলে, এতে কোনো সন্দেহ নেই। আজকে আমরা নদীকে সন্তুষ্টি করার জন্য এই কাজগুলি করছি, এটা হলো একটা শিরক, আল্লাহর সঙ্গে সমকক্ষ মনে করা যে নদীর ক্ষমতা আছে, পাওয়ার আছে, এটা আল্লাহর সাথে আপনি সমকক্ষ দাঁড় করালেন, এটা শিরক করলেন, সবচেয়ে বড় শিরক করলেন আপনি এটা। কেননা নদীর কোনো নিজস্ব কোনো ব্যক্তি স্বাধীনতা, কোনো ক্ষমতা নাই, তার রাগ হওয়া বা খুশি হওয়ার কোনো ব্যাপার নদীর মধ্যে নেই। আপনি কেন এই কাজটা করবেন? আর সবচেয়ে দুঃখ হলো এই বর্তমানে এই যুগে এসেও যে এই সমস্ত কুসংস্কার, এই সমস্ত শিরকি কাজ আমাদের দেশের মধ্যে আছে। বরিশালের সেই বাবুগঞ্জে আড়িয়াল খান আশেপাশে কোনো আলেম কি নাই? যে মসজিদে জোহর হলো, মিলাদ হলো, সে মসজিদে ইমাম কি নিষেধ করতে পারলো না? কোনো মাদ্রাসা কি সেখানে নেই? তারপর সন্দ্বীপে যেগুলি দেখলাম সেখানেও কি কোনো আলেমরা নাই? বরং তো আমরা সেখানে দিনের প্রচার করতে যাই, যেহেতু আমার চোখে এটা পড়েছে, আমি পরবর্তীতে যখন সন্দ্বীপে যাবো বা বিভিন্ন নদী অঞ্চলে যখন যাবো ইনশাআল্লাহ আমি এই ব্যাপারটা মানুষকে সতর্ক করবো যে দেখুন আসলে এগুলি সম্পূর্ণ শিরক, এবং শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন না। শিরকের মতো বড় জুলুম কোরআনে আর কোনো কিছুকে বলা হয় নাই। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হলো মহা বড় জুলুম, আল্লাহ কোরআনে বলছেন। আবার আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ অন্য যে কোনো গুনাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আল্লাহ কোরআনে ডিক্লেয়ার করেছেন শিরকের গুনাহ তিনি ক্ষমা করবেন না। এটা শিরকে আকবর। নদীতে খানা পিনা দিয়ে নদী ভাঙন রোধ করা শিরকে আকবর। বরং আপনারা এই কাজটা না করে এলাকার সবাই মিলে আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারেন, কোরআন কারীম তিলাওয়াত করে, দোয়া তাসবিহ তাহলিল পড়ে, জিকির করে আল্লাহর কাছে মাফ চাইতে পারেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন। সবাই প্রত্যেকটা মসজিদের মুসল্লিদেরকে নিয়ে প্রত্যেকটা মসজিদের ইমাম যদি আল্লাহর কাছে দোয়া করে, চোখের পানি ছেড়ে যদি দোয়া করে এবং গরিব মিসকিনকে যদি দান সদকা করে, অথবা যদি আপনারা গরিব এতিম মিসকিনদেরকে যদি খাওয়া দেন, সেটাও সওয়াবের কাজ, কোনো সমস্যা নেই।
এতিমখানায় খাওয়া দিতে পারেন বা গরিব মিসকিনদেরকে আপনারা খাবার দিতে পারেন। আল্লাহর সন্তুষ্টির জন্য সদকা করা, আল্লাহর সন্তুষ্টির জন্য জিকির করা, আল্লাহর সন্তুষ্টির জন্য তাসবিহ তাহলিল করে ক্ষমা চেয়ে, নিজেদের গুনার জন্য ক্ষমা চেয়ে আল্লাহর কাছে মাফ চেয়ে বেশি বেশি কান্নাকাটি করলে এই নদী ভাঙন মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করতে পারে। যে কোনো মুসিবত আসে আমাদের গুনাহের কারণে, এগুলি আমাদের হাতের কামাই। আমরা যদি আল্লাহর কাছে মাফ চাই আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যদি আমাদের দোয়া কবুল করে নেয়, তাহলে কোনো কারো ক্ষমতা নাই নদী ভাঙ্গন করানো। নদী ভাঙ্গন হবে এটা কোনো ক্ষমতা নাই কারো, যদি আপনি আল্লাহর দোয়া সন্তুষ্টি অর্জন করতে পারেন। আর আল্লাহ যদি দোয়া কবুল না হয়, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে না পারেন, ক্ষমা চেয়ে যদি না দিতে পারেন, হাজারে হাজারে মনে মনে যদি দেখছি যদি আপনি বিরিয়ানি, খিচুড়ি, ভাত, মাছ নদীর মাঝখানে দেন, আর আল্লাহর ফয়সালা যদি হয় নদী ভাঙ্গন, তাহলে নদী ভাঙ্গনই হবে। বরং আপনারা এই সমস্ত কাজ করে বড় কুসংস্কার করলেন, বড় শিরকি কাজ করলেন, এতে করে আল্লাহ তাআলা আরো বেশি অসন্তুষ্ট হবেন এবং আরো ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়ে যেতে পারে। তাই আসুন, আমাদের বাংলাদেশে যে সমস্ত নদী অঞ্চলগুলো, সাগর অঞ্চলগুলো, সব জায়গায় না হয়তো কিছু কিছু জায়গায় কুসংস্কার আছে, এই ভুল বিশ্বাসটা আছে, এগুলি আমরা ভুলে গিয়ে এগুলো থেকে তওবা ইস্তেগফার করে এই রসমকে বাদ দিয়ে আমরা সবাই আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর সন্তুষ্টি কামনা করি, তাসবিহ তাহলিল পড়ি, জিকির করি, তাহলেই ইনশাআল্লাহ তাআলা আজিজ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষয়ক্ষতির পরিমাণ থেকে হেফাজত করে দেবে। আশ্চর্যের বিষয়, এখনো নদীর মধ্যে এই সমস্ত কাজ হয়। এটা আসলে হঠাৎ করে যে কোনো মানুষ শুনলেও অবাক হয়ে যাবে। এবং আমি আমার ছাত্র জীবনে বা আমার এই খেদমতের জীবনে আমি কখনো কোনো কোরআনে বা কোনো হাদিসে কোনো ফতুয়ার কিতাবে পাই নাই যে নদী ভাঙন রোধ করার জন্য, নদী ভাঙন থেকে হেফাজত পাওয়ার জন্য নদীর মধ্যে খিচুড়ি, নদীর মধ্যে বিরিয়ানি এগুলি কোরবানি করা। প্রিয় ভাই, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আল্লাহর উপর যদি আপনার বিশ্বাস থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে যদি আপনি নিজেকে দাবি করে থাকেন, তাহলে সে আল্লাহর কথা কোরআন মেনে চলুন, নবীর হাদিস মেনে চলুন। কোনো কোরআনে বা কোনো হাদিসে এরকম কোনো দিক নির্দেশনা নেই। এমন কোন, এতে যদি কোনো উপকার থাকতো, কল্যাণ থাকতো, অবশ্যই কোরআন হাদিসে কোনো দিক নির্দেশনা থাকতো। আজ থেকে চোদ্দশো বছর আগে এই ব্যাপারে দিক নির্দেশনা থাকতো, বরং ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় তিনি নিষেধই করে গেছেন। এটা কোনো কথাই হলো না যে নীল নদের মধ্যে যুবতীকে উৎসর্গ করা এবং লাত উজ্জা মূর্তির নামে তারা উৎসর্গ করতো, মুশরিকরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এটা সম্পূর্ণ শিরকি কাজ। আজকে আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য নদী ভাঙন থেকে বাঁচার জন্য নদীকে উৎসর্গ করতেছেন। কেউ কেউ হয়তো মনে করে যে নদীর নিচে খিজির আলাইহিস সালাম বসবাস করতেন, নাউজুবিল্লাহ, তিনি এগুলি খাবেন না। এগুলি সম্পূর্ণ ভুল ভ্রান্ত ধারণা। এই সম্পর্কে কোরআন হাদিসে কিচ্ছু নাই, শরীয়তের মধ্যে যেটা থাকবে না আমরা সেটা মানব না। সবচেয়ে বড় কথা হলো গ্রামের অনেক মানুষগুলো সহজ সরল, তারা আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে মানে, কিন্তু পূর্বপুরুষদের একটা সিলসিলা তারা করে আসতেছে মনের সহজ সরলতার কারণে। প্রিয় ভাইরা, আপনাকে এটা বুঝতে হবে যে আল্লাহ তাআলা যদি না বলে আর আল্লাহ তাআলা যদি এই বিষয়টা অপছন্দ করে, সেটা যদি কোরআনে থাকে, তাহলে আপনি কেন অপছন্দ নিয়ে কাজটা করবেন? এগুলো তো শিরকি কাজ।
এগুলো তো গোমরাহি কাজ। আপনারা যারা এই কাজটা করছেন, আপনি আপনার বড় আলেমদের সাথে যোগাযোগ করেন ও আপনার স্থানীয় আলেমদের সাথে যোগাযোগ করেন, দেখুন তারা এগুলি নিষেধ করবে। হয়তো আপনাদের সম্মিলিত একটা জোরালো চাপ থাকার কারণে অনেক আলেম বলতে পারে না, বা অনেকে এটা কুসংস্কারে বিশ্বাসী থাকতে পারে। কিন্তু আসল কথা কিন্তু এরকম নয় যে নদীতে কিছু দিতে হবে, উৎসর্গ করতে হবে, এটা তাহলে শিরক হয়ে যাবে, গুনাহের কাজ হয়ে যাবে। আমরা সবাই এই ভুল, এই ভ্রান্ত, এই শিরকি কাজ থেকে ফিরে আসি, শিরিক মুক্ত আমল গঠন করি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আজিজ দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করা যাবে। আল্লাহ আমাদের সবার উপর রহম করুন, শিরক মুক্ত জীবন যাপন করার গঠন করার তৌফিক নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।